আজকের ভিডিওটি যাদের এইটটি ওয়ান মাদারবোর্ড চালু হচ্ছে বন্ধ হচ্ছে তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো অর্থাৎ যে মাদারবোর্ডটি চালু হচ্ছে বন্ধ হচ্ছে, তো আমরা এই যে এলএমআইসিটি আমরা চেঞ্জ করব। মূলত যে এলএমআইসির জন্য চালু হয়ে বন্ধ হয়, কেননা এই এলএমআইসিটি কন্ট্রোল করে, গেট করে যে হচ্ছে যে যে ভোল্টেজকে আমাদের যে মেন চিপসের ভোল্টেজকে গেট করে। তো গেট যদি ঠিক মতো করতে না পারে বা ঠিক মতো ভোল্ট না যায় এই আইসির কারণে, সেক্ষেত্রে মাদারবোর্ড কিন্তু চালু হয় বন্ধ হয়। তো এই মাদারবোর্ডটি এই এই বোর্ডটি হচ্ছে ফরিদপুরের, সরি এটি এই মাদারবোর্ডটি হচ্ছে গাজীপুরের। তো আমরা গাজীপুরে এই মাদারবোর্ডটি ঠিকঠাক করে তাদেরকে কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিয়েছি। এবং যারা আপনারা আমাদের ডেস্কটপ ল্যাপটপ মাদারবোর্ডগুলো রিপেয়ার করতে যাচ্ছেন অবশ্যই রিপেয়ার করতে পারবেন। তো মূলত আমরা এই যে এই যে লোকেশন থেকে আমরা আইসিটি রিমুভ করে দিলাম, কেননা এই আইসিটির ফল্ট কি, যে এই আইসিটি ঠিকমতো গেট করতে পারছে না মুসপেক্টে। তো এই আইসিটি কিন্তু মেন চিপসে গেট করে, তো ঠিকমতো গেট করতে না পারলে তো এই ধরনের সমস্যা হয়। তো যারা আপনারা আমাদের ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দেবেন, যে যেখান থেকে পারেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দেবেন। এছাড়া যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দেবেন। এবং অবশ্যই আমরা যে যে সকল মাদারবোর্ডের কাজগুলো করে থাকি, আমরা সকল যে মাদারবোর্ডের কাজগুলো করে থাকি, তো আপনারা যারা সকল মাদারবোর্ডের কাজগুলো করে নিতে যাচ্ছেন অবশ্যই করে নিতে পারবেন। আমরা সকল ধরনের ডেস্কটপ ল্যাপটপ motherboard repair করে থাকি। তো বাংলাদেশের যে কোনো পর্যায় থেকে আপনারা সার্ভিসিং করে নিতে পারবেন। আমরা সকল জায়গা থেকে আমরা এই যে সার্ভিসিং করি এবং সকল জায়গা থেকে আমরা স্টুডেন্ট নেই, এবং আপনারা চাইলে আমাদের স্টুডেন্টগুলো আপনারা ভর্তি হতে পারবেন। আমরা সকল পর্যায়ে আমরা সার্ভিসিং করে থাকি এবং motherboard repair সকল ধরনের সার্ভিসিং করে থাকি। তো যারা আপনারা মাদারবোর্ডগুলো সার্ভিসিং করতে যাচ্ছেন, বিশেষ করে ডেস্কটপ ল্যাপটপ মাদারবোর্ডগুলো রিপেয়ার করতে যাচ্ছেন, অবশ্যই আমাদের ল্যাব থেকে আপনারা রিপেয়ার করতে পারবেন। আমরা সারা বাংলাদেশ থেকে রিপেয়ার করে থাকি। তো মেন চিজ এই আইসিটি আমরা এই এলএমআইসিটি ওঠানোর পর আমরা কিন্তু এর আশপাশ রেজিস্টারগুলো দেখতেছি। হতে পারে এর আশপাশ রেজিস্টার যদি কোনো কিলোহমস কমে যায় সেক্ষেত্রে কিন্তু এই ধরনের সমস্যা হয়ে থাকে। তো অবশ্যই আপনারা আমাদেরকে নক করেন, যে অনেক কিছু বলেন, অনেক কমেন্ট কমেন্টে করেন, তো কমেন্টের রিপ্লাইগুলো আমরা দিতে চাই না। আর অবশ্যই আপনাদের যারা আপনারা আমাদের মাদারবোর্ডগুলো আমাদের ল্যাব থেকে রিপেয়ার করে নিচ্ছেন অবশ্যই কমেন্ট করবেন এবং ফেসবুকে কমেন্ট করবেন, ইউটিউবে কমেন্ট করবেন। অবশ্যই আপনারা যারা আমাদের কাছ থেকে যারা ভালো সার্ভিস পাচ্ছেন এবং আমাদের ল্যাবে আসতেছেন অবশ্যই, আর যারা আমাদের রংপুর বিভাগের মধ্যে রয়েছেন তারা তাদেরকে আসার জন্য খুবই আগ্রহ জানাচ্ছি। এবং আপনারা আমাদের ল্যাবে আসেন এবং ল্যাব থেকে আপনারা নিজেরাই রিপেয়ার করে নিতে পারবেন। এবং যারা দূর দূরান্ত রয়েছেন, এই যে আমরা একটি নষ্ট বোর্ড থেকে, এই যে বোর্ড থেকে কিন্তু আমরা এইটটি ওয়ান থেকে এই আইসিটি আমরা তুলে নিয়ে ওই ওই মাদারবোর্ডে লাগাই দিচ্ছি। দেখেন আমরা এই যে এর যে সকল আইসিগুলো আমরা কিন্তু তুলে আইসি মুসপেক সব কিছু তুলে কিন্তু আমরা তুলে শেষ করে ফেলছি। কেন তুলে ফেলছি? কেননা আমরা মাদারবোর্ডগুলো যে যেগুলো রোকে করি সেই মাদারবোর্ডগুলোতে কিন্তু এই ধরনের এই ধরনের লাগাই দিই। তো আপনারা যারা আমাদের ল্যাব থেকে যারা সার্ভিসিং করতে যাচ্ছেন, বিশেষ করে ডেস্কটপ ল্যাপটপ motherboard repair করতে যাচ্ছেন, অবশ্যই আপনারা রিপেয়ার করে নিতে পারবেন। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমরা সার্ভিস করতেছি এবং যে কোনো প্রান্ত থেকে আপনারা আসতে পারেন এবং রিপেয়ার করে নিতে পারবেন। বাংলাদেশের সব জায়গা থেকে রিপেয়ার করে নিতে পারবেন এবং আমরা সকল ল্যাপটপ এবং ডেস্কটপ motherboard repair করে থাকি। তো তো যারা আপনারা এখনই যারা আপনারা হোয়াটসঅ্যাপ এবং নাম্বারে আপনারা অবশ্যই কন্ট্যাক্ট করতে পারবেন যে আমরা নষ্ট বোর্ড থেকে এই আইসিগুলো আমরা কিন্তু বোর্ডগুলো কিছু কিছু বোর্ড আমরা ভালো বোর্ডগুলো কিন্তু নষ্ট করে থাকি, কেননা সেই বোর্ডগুলো কিন্তু আমরা আইসি হিসাবে ব্যবহার করে থাকি। এছাড়া যারা আপনাদের নষ্ট মাদারবোর্ডগুলো রয়েছে এবং আপনারা যারা বিক্রি করতে যাচ্ছেন অবশ্যই আমাদের ল্যাবে বিক্রি করতে পারবেন। এবং যারা রংপুর বিভাগের মধ্যে রয়েছেন, যারা যাদের নষ্ট মাদারবোর্ডগুলো রয়েছে, যারা আমাদের ভিডিওগুলো পাচ্ছেন এবং যাদের নষ্ট মাদারবোর্ডগুলো আছে এবং আপনারা নিয়ে আসতে পারবেন। আমরা যে এই নষ্ট মাদারবোর্ডগুলো আমরা ক্রয় করি, তো বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নষ্ট মাদারবোর্ডগুলো পাঠিয়ে দিতে পারবেন, এছাড়া কুরিয়ারেও পাঠিয়ে দিতে পারবেন। আর এই মাদারবোর্ডগুলো নিয়ে কি করি আমরা, যে এই মাদারবোর্ডগুলো আমরা আইসিগুলো ব্যবহার করে আমরা এক একটি মাদারবোর্ডে আমরা লাগিয়ে দিই এবং মাদারবোর্ডগুলো ওকে করে দিই। তো অবশ্যই আইসিটি লাগানোর পর অবশ্যই সল্ডারিং করতে হবে এবং সুন্দরভাবে সল্ডারিং করতে হবে। তো যারা আপনারা আমাদের দেশের যে কোনো প্রান্ত থেকে ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন এবং অবশ্যই যারা আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই শেয়ার করে দিবেন। এবং আমরা সকল প্রকার ডেস্কটপ এবং ল্যাপটপ motherboard repair করে থাকি। তো যারা আপনারা ডেস্কটপ এবং ল্যাপটপের মাদারবোর্ডের সমস্যা নিয়ে ভুগতেছেন অবশ্যই আমাদের ল্যাব আপনাদের জন্য অপেক্ষা করতেছে এবং অপেক্ষার জন্য অবশ্যই। তো এই যে মাদারবোর্ডটি কিন্তু রিস্টার্ট প্রবলেম করছিল, তো এই মাদারবোর্ডটি কিন্তু আমরা মানে সরি এই মাদারবোর্ডের এই আইসিটি আমরা কিন্তু চেঞ্জ করে দিই। এটি হচ্ছে এলএমআইসি, এই মেন চিপসের যে এটি হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ ভোল্টকে গেট করে, এছাড়া one point zero zero four eighty one মাদারবোর্ডে gate করে। তো এই ক্ষেত্রে মেন চিপস চলার জন্য কিন্তু এই ভোল্টেজগুলো খুবই দরকার, সেইগুলোকে এই এলএমআইসিটি গেট করে এবং গেট করার জন্য এই আইসিটি যখন গেট করতে পারছে না সেই ক্ষেত্রে আপনাদের রিস্টার্ট প্রবলেম হচ্ছে। তো আপনারা যারা যে মাদারবোর্ডটি অটো চালু হচ্ছে বন্ধ হচ্ছে বা চালু হচ্ছে এই ধরনের যারা সমস্যা নিয়ে ভুগতেছেন অবশ্যই আমাদের ল্যাবে কন্ট্যাক্ট করবেন। অবশ্য অবশ্যই আমরা সকল ধরনের ডেস্কটপ ল্যাপটপ motherboard repair করে থাকি। তো বাংলাদেশের জেনি এনি কোনো জায়গা থেকে আপনারা চাইলে কুরিয়ারের পাঠিয়ে দিতে পারেন, স্টেড ফাস্ট এবং অন্যান্য কুরিয়ারগুলো রয়েছে, এই কুরিয়ারগুলোতে আপনারা কুরিয়ার করে পাঠিয়ে দিতে পারবেন। এছাড়া যারা রংপুর বিভাগের মধ্যে রয়েছেন তারা এসেও নিতে পারবেন। তো এখন আমরা এই মাদারবোর্ডটি এখন কিন্তু অন করব। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন যে এই মাদারবোর্ডটি অন করব। তো অবশ্যই ভিডিওগুলো শেয়ার ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন এবং যে যেখান থেকে পারেন আমাদের অজস্র কাস্টমার এবং যেখান থেকেও অনেক দূর দূরান্ত থেকে কাজগুলো আসে এবং হান্ড্রেডের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট রিপেয়ার হয়। তো আপনারা যারা রিপেয়ার নিয়ে ভুগতেছেন এবং রিপেয়ার নিয়ে যারা রিপেয়ার করতে যাচ্ছেন অবশ্যই আমরা আপনারা রিপেয়ার করে নিতে পারবেন আমাদের ল্যাব থেকে। তো এখন দেখতেছি মাদারবোর্ডটি কোডিং করতেছে। তো আসলে এই যে মাদারবোর্ডটি কোডিং করতেছে এবং এই মাদারবোর্ডে এখন আমি যে আমি এখন আমি এখন ভোল্টেজটা দেখব যে আমাদের ভোল্টেজটা ঠিকঠাক আছে কিনা। তো ভোল্টেজটা ঠিকঠাক আছে, স্বাভাবিকের মধ্যে রয়েছে। তো তার মানে কি মাদারবোর্ডটি চলবে। অবশ্যই যারা আপনারা এই মাদারবোর্ডগুলো রিপেয়ার করতে যাচ্ছেন অবশ্যই রিপেয়ার করে নিতে পারবেন। এছাড়া আমরা যারা ইউজ মাদারবোর্ডগুলো নিতে চাচ্ছেন অবশ্যই নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশ থেকে এই মাদারবোর্ডগুলো সেল করতেছি। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অবশ্যই অবশ্যই রিপেয়ার করে নিতে পারবেন। আপনারা যারা আমাদের ল্যাবে রয়েছেন অবশ্যই কন্ট্যাক্ট করবেন। আমাদের ল্যাবের যে নাম্বারটি, স্ক্রিনে থাকা নাম্বারটি অবশ্যই হোয়াটসঅ্যাপ এবং ইমো এবং হোয়াটসঅ্যাপ এবং ইমোতে আপনারা যারা অবশ্যই কন্ট্যাক্ট করবেন, অবশ্যই অবশ্যই আপনারা কন্ট্যাক্ট করে নিতে পারবেন। অবশ্যই আপনারা যারা আমাদের ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। আর যারা আপনারা আমাদের ইতিমধ্যে যারা আমাদের ল্যাব থেকে এসেছেন অবশ্যই মাদারবোর্ডগুলো রিপেয়ার করে নিচ্ছেন, অবশ্যই আপনারা কমেন্ট করবেন। অবশ্যই আপনাদের কমেন্ট মূল্যবান মতামতটাই আমাদের কাস্টমারকে আগ্রহ করবে। এবং আপনারা তো এই যে মাদারবোর্ডটি কিন্তু অন হয়ে গেল। তো এই ধরনের সমস্যা নিয়ে যারা ভুগতেছেন, অন অফ প্রবলেম, এই ধরনের সমস্যা নিয়ে মাদারবোর্ডে হার্ডওয়্যারের প্রবলেম নিয়ে, তো অবশ্যই আমাদের ল্যাবে আপনারা কন্ট্যাক্ট করবেন। তো ধন্যবাদ সবাইকে।